আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম অর্গানিক, একদম বিনা সারের জিনিস সবজি, যেটা কচু, অনেক অনেক ভিটামিন। আমাদের ছাত্রদেরকে আজকে কচু ঘাটি করে খাওয়াবো। সবাই দোয়া করবেন যাতে করে গোলা না ধরে, মুখ না চুলকা, সবাই দোয়া করবেন। সবচাইতে বেশি খাওয়াবো আমাদের হাফেজ সাহেব হুজুরকে। আমি নিজে হাতে আজকে ঘাটি করব ইনশাআল্লাহ। আজকে কচু, আজকে রাতের খাবার কচু ঘাটি হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে করে মুখ না চুলকায়, সুন্দর সুস্বাদু হয়। অনেক আশা নিয়ে আজকে ঘাটি করব।